আমাদের মতো মধ্যবিত্ত কিছু ছেলেদের এভাবেই প্রতিদিন কিছু স্বপ্ন গড়ে ওঠে এবং প্রতিদিনই সেই স্বপ্নগুলো ভেঙে যায়।
হ্যাঁ রে বন্ধু, এই যে ইউটিউবে কাজ করার লাগে আইনু, খুব আগ্রহ দেখা দুজনাতে আইনু। এখন যে খুব মানুষের কথা শুনে খুব খারাপ লাগছে রে। মানুষ তো, আশেপাশের মানুষ সবাই মনে করে যে এক একজন এক এক রকম কথা বলছে, সহ্য হচ্ছে না, বুঝতে পারলি? কথাগুলো সহ্য হচ্ছে না আসলে। আর তারপরে বাড়ি তো আছেই, ভালো লাগছে না রে বন্ধু।
তাই তো রে বন্ধু, তোকে কি করবো, আমার নিজের বাড়িতেই তো সমস্যা। কি জগতে যে ঢুকনু রে বন্ধু, খালি হতাশ আর হতাশ। দেখা যাক কি হয়েছে, আল্লাহ ভরসা।
ভিডিও কি আপলোড দেওয়া হয়েছিল?
আরে বন্ধু, বাড়িতে যে সমস্যা চলছে।
মানে বাড়িতে ওয়াইফাই এর রিচার্জ শেষ হয়ে গেছে, তো তোর আর দেখা হয়নি যে আপলোড দিয়েছিস কি দিসনি। তো একটা যে ভিডিও করা ছিল মনে হয়, একটাই বাকি ছিল মনে হয় এই সপ্তাহে।
হ্যাঁ আছে মনে হয়।
তো ভিডিওটা আপলোড দিয়ে দে মনে হয়, এখন নাকি এমবি আছে?
এখন এমবি আছে।
তাহলে আপলোড দিয়ে দে, কাজ কর, আপলোড দিয়ে দে, হ্যাঁ তারপর দেখা যাচ্ছে। আর আজকে তোরা একটা ভালো মনে কর যে একটা নিয়ে এসেছি ভিডিওর, মনে কর যে প্ল্যান করে নিয়ে এসেছি বাড়ি থেকে। তো ওটা কয়েকজন আরো লাগবে, তো এখন জোগাড় করতে হবে।
আর লোকজনের কথা কইছিস, লোকজনের আশা করিস না। তোরই তো বন্ধু বান্ধব, আমারই বন্ধু বান্ধব তো আসতে চায় না, আর তুই বলছিস লোকজনের কথা, এটা তো বিলাসিতা।
আসলে রে, সফলতা না আসলে পরিস্থিতি বাস্তবতা খুবই কঠিন। হ্যাঁ, খুব কঠিনই হয়ে যাচ্ছে আসলে। এই ভিডিও জগতে যদি না আসতাম না, তাহলে মনে করি বাস্তবতাটা বুঝতে পারতাম না যে কতটা কঠিন আসলে, কতটা পরিশ্রম করতে হয় এই জায়গাতে। মানুষ তো কত কথা বলছে, কিন্তু আমাদের পরিশ্রমটা একদিন যখন সফলতা পাইবে তখন আমরা মনে কর যে মানুষের সামনে দাঁড়াতে পারবো, বুক ফুটিয়ে একদম বলতে পারবো যে কি রে, হ্যাঁ।
ওইটার আশায় তো আছি।
আর দেখা যাক আল্লাহ কি করে। ভিডিওটা আপলোড দিয়ে দেখি, আমি কয়েকটা জিনিস জেনে এসেছি, ওইভাবে এখন ভিডিও আপলোড দিলে যদি আল্লাহ কিছু একটা করে।
ছাড়তে মনে হয় না রে বন্ধু।
ছাড় রে ছাড়।
মিথ্যে এই শহরে, অচেনা এই শহরে, দুর্নীতির এই শহরে অনেকে পরিশ্রম করে সফলতা পায় না, আর অনেকে অসৎ পথে সফলতার মুখ দেখছে।
হ্যাঁ হ্যালো, কই রে? আমি এটা চলে এসেছি ভিডিও বানার লেগে, আই তাড়াতাড়ি।
এ শুন শুন শুন, বলে ভিডিও বানাচ্ছিস বলে? তোরা যে ভিডিও ওয়ালা দেখতে ভালো না হো, কি হলে কি ভিডিও বানাচ্ছিস?
ভিডিও ভালো না লাগলে দেখিয়েন না, আপনাকে দেখতে কেটা কইছি। বন্ধু আসিস না রে, আর ভালো লাগে না, ভিডিও আর বানাবো না। হ্যাঁ
ঠিক আছে। এই রাকিব, এ শুনতেছিলি তুই একদম রে?
ক। আকাশে উড়ে বেড়াচ্ছিল।
তোকে আমি কত খুঁজেছি জানিস, তোর মাকে কল দিয়ে কইছে কি রে, কোথায় গেছে জানি না, এক মাস ধরে 2 মাস ধরে তোর কোনো খবর নাই, ওরাও কিছু কহে না যে কোনটা আছিস না আছিস, তোর ফোন নাম্বার বন্ধ। কি হয়েছে বে?
হ্যাঁ ভাই কিছু হয়নি, বাদ দে।
শরীর টরীর ঠিক আছে?
হ্যাঁ আছে, ঠিক আছে।
কি হয়েছে তোর কহা? কয়েকদিন আগেই তো ঠিক ছিলি, সেদিনকার পর থেকে তোর আর কোনো খোঁজ খবর পেলাম না।
কি আর হইব,
ভিডিও করতে ডাকলি যে তখন বলছিস আর করবো না, দিয়ে আর খোঁজ খবর নাই।
যেমনি রে মানুষের কথা শোনা ভালো লাগে।
বল কি হয়েছে?
ভিডিওর কথা কচিত, এগুলা কইস না, আর ভাল লাগে না। এগুলার কথা শুনতে শুনতে তো আজকে 2 মাস থেকে নাই রে, জীবনটা তো শেষ হয়ে গেল। ভিডিও টিডিও বাদ দে দে।
এগুলা কইলে কি চলবে রে? এক সময় তো আমি তোর মতন এরকম ভীতু ছিল, মানুষের কথায় কত ভয় পেতাম। তুই আমাকে সাহস দিয়ে আশ্বাস দিয়ে উঠালি, এত মনে কর যে ধৈর্য শক্তি বাড়িয়ে দিলি, এত ধৈর্য ধরতে শিখালি। আর তুই যদি এরকম করিস তাহলে আমি কি করবো ক? এত তাড়াতাড়ি যদি হার মেনে নিলি তাহলে তো মানুষ তো আরো অনেক কথাই বলবে রে। আমাকে মানুষ কত কথা বলছে, কিরে কিরে তোর বন্ধু কোথায় গেল, ভিডিও টিডিও বানাচ্ছিলি এখন কি হলো তোদের?
ভিডিও আর কি পেরে বানাবি রে, একটা ফোন ছিল তাও নষ্ট হয়ে গেছে। গরিব মানুষ, টাকাও নাই, ফোনও কিনবে কিভাবে, ভিডিও করবে কিভাবে, এই দুঃখে ভাল লাগে না আর, তাই নাই হয়ে গেছে। আচ্ছা মাথার কিছু কাজ করছে না রে।
শুন রাকিব, তোর চোখের সামনে যখন সকল রাস্তা বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, তখন আল্লাহ মনের ভিতর দিয়ে একটা রাস্তা দেখিয়ে দিবে যে যাও এই রাস্তাতে যাও। তুই যাওয়ার পর আমি একটা ফোন নিয়েছিলাম যে ভিডিও বানাবো, হয়তো তুই অসুস্থ তাই তোর কোনো খোঁজ খবর পাইনি, কোথাও হয়তো গেছিস, কিন্তু না, এক মাস গেল 2 মাস গেল তোর কোনো খবরই নাই। খুব কষ্ট লাগতো যে কিরে এত তাড়াতাড়ি সফলতার হাল ছেড়ে দেবো। আসলে তুই ভাব কত কষ্ট করেছি দুইজনে, কত কষ্ট করে আগাচ্ছি, আমাদের পাশে কেউ নাই, আমরা দুইজন ছাড়া, দুই তিনজন ছাড়া আমাদের পাশে আসলে আর কেউ নাই। কিভাবে এখন তুই যদি চলে যাস আমি এখন কিভাবে একলাই থাকবো বলতে পারিস? এখানে দুইজনে একসাথে সফলতার মুখ দেখছিলাম, স্বপ্ন দেখছিলাম কত যে না একদিন আমরা সফল হব।
হাল ছাড়া যাবে না বন্ধু। হ্যাঁ, কষ্টতে আমি বুঝতে পারছি তোর ভিতরের অবস্থা, কিন্তু হাল ছাড়া যাবে না যতই কষ্ট হোক।
হয় রে, তুই আসলে আমার চোখ খুললি। আমি হতাশ, মনে হচ্ছে জীবন যুদ্ধে হেরে যাব, এরকম ভাব। আচ্ছা, তোর কথা মতোই হলো, চ আবার একসাথে হই, আবার ভিডিও বানাই, দেখা যাক সফলতার কত দূর।
কঠিন বাস্তবতায় আমরা এখনও টিকে আছি, আগামীতেও টিকে থাকবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের মন জয় করে নেব।